ভাঙড়ের ঘটকপুকুর থেকে উদ্ধার হলো একটি শিশু, যার কোনো পরিচয় পত্র পাওয়া যায়নি। বাচ্চাটিকে কোলে নিয়ে গ্রামে গ্রামে গিয়ে পরিচয় পত্র খোঁজার চেষ্টা করছেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হঠাৎই ঘটকপুকুর চৌমাথায় দেখা যায় এই বাচ্চাটিকে। বাচ্চাটির সাথে কেউ না থাকায় বাচ্চাটি একা রাস্তার পাশে দাঁড়িয়েছিল এবং কান্নাকাটি করছিল। সেই সময় ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের নজরে পড়ে। এরপর ওই বাচ্চাটিকে উদ্ধার করে এবং ওই বাচ্চাটির পরিচয়পত্র জানার চেষ্টা করে, কিন্তু কেউ বলতে পারছে না ওই বাচ্চাটির পরিচয়পত্র। এরপর ওই বাচ্চাটিকে নিয়ে একটি টোটো গাড়িতে করে গ্রামে গ্রামে গিয়ে পরিচয়পত্র খোঁজার চেষ্টা করছেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের ওসি ইমামউদ্দিন মিদ্দে সহ পুলিশ আধিকারিকরা। এখনো পর্যন্ত কোনো পরিচয়পত্র পাওয়া যায়নি বলেই জানা যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই বাচ্চাটির বাড়ি কোথায়? কেন ঘটকপুকুর চৌমাথায় একা দাঁড়িয়েছিল? কেউ কি ওই বাচ্চাটিকে রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখে চলে গিয়েছে, না বাচ্চাটি একা চলে এসেছে? কিন্তু এত ছোট বাচ্চা কিভাবে আসবে একা? বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি বাচ্চাটির পরিচয়পত্র জানার চেষ্টা করছেন। যদি কেউ এই বাচ্চাটির পরিচয়পত্র জানতে পারেন, তাহলে ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে।
ঘোরাঘুরি করছিল। এই বাচ্চাটাকে দেখে এক বিপজ্জনক অবস্থা দেখলাম, দেখে আমরা নিয়ে এসে কিয়ক্সে বসিয়ে বিস্কিট চা দিয়েছি, এই বিস্কিট আর জল দিয়েছি। কিন্তু কথা হচ্ছে যে ও কিছু বলতে পারছে না, নাম বা বাবার নাম কিছু বলতে পারছে না, কথাই ঠিকমতো বলতে পারছে না। তাও আমি এদেরকে একে নিয়ে ওই সামনে যে খাল পাড় আছে ওই খালের দিকে পুরো জায়গাটা ঘুরে এলাম, পুরো বাজারটা ঘুরলাম, যদি কেউ এর মাকে চেনে বাবাকে চেনে, কিন্তু কেউ কিছু বলতে পারছে না। এখন আমরা লোকাল থানাকে ডেকেছি, লোকাল থানা হ্যান্ড ওভার করবো। দু আড়াই বছর হবে।